Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম ইউনিক একটা রেসিপি, সেটা পরে বলছি। তো আমাদের বাড়িতে তো অনেক সময় বাসি রুটি মানে রাত্রেবেলার রুটি বেঁচে যায়, তো সেটা সাধারণত আমরা পরের দিন ফেলে দিই, নষ্ট হয় সেটা। তো এখন থেকে কিন্তু আর বাসি রুটি ফেলা চলবে না। তো চলো বাসি রুটি দিয়ে কীভাবে আমরা নরম নরম গরম গরম gulabjamun বানাবো সেটাই তোমাদের এই ভিডিওতে আমি দেখাবো। তো দেখো এখানে আমি বাসি রুটি নিয়ে নিয়েছি, এগুলো আমার রাত্রেবেলা রুটি বেঁচে গেছিলো, তো সেগুলোকে আমি সারাটা দিন মানে এমনিই রেখে দিয়েছিলাম পাখার হাওয়াতে। দেখো এরকমভাবে শুকনো হয়ে গেছে। দেখো শুকনো হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি হাতের সাহায্যে কিন্তু ভালো করে দেখো এগুলো এরকমভাবে ভেঙে নিচ্ছি, একদম মরমরে যেরকম পাঁপড় ভাজার মতন হয়ে যায় রুটিগুলো কিন্তু সেরকমই হয়ে গেছে। তো ভাঙতেও খুব একটা অসুবিধা হচ্ছে না। তো দেখো ভালো করে রুটিগুলো আমি সব ভেঙে নিচ্ছি। তো রুটিগুলো আমার সব ভেঙে ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ভাঙা রুটির টুকরোগুলো। দেখো আমি সবটা দিচ্ছি না, হাফ হাফ করে আমি এটাকে ব্লেন্ড করব। দেখো এটাকে ভালো করে আমি একদম মিহিভাবে ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছি যতটা পারবে মিহি করে ব্লেন্ড করার চেষ্টা করবে। তো দেখো সবগুলোকে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি খুব ভালো করে। দেখো একদম খুব একটা মিহি হয়নি, অল্প একটু মানে দানা দানাও রয়েছে, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা। তো বেকিং সোডাটা ভালো করে আমি এই রুটির গুঁড়োর মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার দেখো জল নিয়েছি, হাত দিয়ে এরকমভাবে ছিটিয়ে ছিটিয়ে আমি জলটাকে কিন্তু এই রুটির গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু ডিরেক্ট দেবো না, ছিটিয়ে ছিটিয়ে জল দিয়ে দিয়ে আর হালকা হালকা করে এটাকে কিন্তু মাখতে হবে। তো দেখতে পাচ্ছ একটু জল পেয়েই কিন্তু দেখো ভালো মতনই ফুলে যাচ্ছে। তো দেখো আবারও এরকমভাবে জল দিয়ে দিয়ে কিন্তু আমি এরকমভাবে মাখতে থাকবো। তো এই প্রসেসটা একটু সময় লাগবে, এটা সময় নিয়ে একটু করতে হবে। তো দেখতে পাচ্ছ কীরকমভাবে আমি দলা পাকিয়ে দেখো এটা একদম মানে ঠিক হয়েছে, পারফেক্ট হয়েছে। তো আবারও আমি এরকমভাবে জল ছিটিয়ে ছিটিয়ে কিন্তু এটাকে মাখবো খুব ভালো করে। তো মাখাটা আমার প্রায় প্রায় হয়ে এসছে। এবার কিন্তু আমি এটাকে রেখে দেবো রেস্টে। দেখো এটাকে আমি রেস্টে কিছুক্ষণ রেখে দিচ্ছি, আর ততক্ষণ চলো চিনির যে শিরাটা তৈরি করে নিই। দেখো এখানে অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি। তো 1 কাপ চিনির মধ্যে আমি এখানে দেবো 1.5 কাপ পরিমাণে জল। দেখো জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসটা অন করে দিয়েছি, আর চিনিটাও হালকা হালকা জলটা গরম হতে শুরু করে দিয়েছি। আমি কিন্তু চামচ দিয়ে ভালো করে এটাকে ঘেঁটে দিলাম। দেখো চিনিটার মধ্যে অল্প অল্প ফুট ধরে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ থেতো করে।
তো দেখো চিনির শিরাটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে আর অনেকটা গাঢ় হয়ে গেছে। তো এই পজিশনে আমি কিন্তু এটাকে বন্ধ করে রেখে দেবো। তো দেখো এবার আমি যেটা মেখে রেখেছিলাম রুটির গুঁড়োটাকে, তো সেটাকে আমি এবার হালকা একটু ঘি নিয়ে আমি গায়ে লাগিয়ে দিয়েছি। এবার ভালো করে আরও একবার ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে শেপ দেব গোলাপ জামুনের শেপে। তোমরা চাইলে এটাকে লম্বা লম্বা করেও যেরকমভাবে বানায় সেরকমভাবে বানাতে পারো, যেরকম ইচ্ছে তোমরা এটাকে শেপ দিতে পারো। তো আমি এটাকে গোল গোল করেই বানাবো। দেখো কত সুন্দর এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো gulabjamun তৈরি করে নেব। দেখো সবগুলো গোলাপ জামুনের শেপ আমার দেওয়া হয়ে গেছে। আর আমি এদিকে তেলটাও গরম বসিয়ে দিয়েছি কড়াইতে। দেখো কড়াইতে তেলটা গরম বসিয়ে দিয়েছি, এটা তেলটাও গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা একটা করে এরকমভাবে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো আমার এখানে যতগুলো ধরছি আমি কিন্তু ততগুলোই দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেখো আমি কিন্তু কোনো রকম ছান্তার সাহায্যে এটাকে নাড়বো না, আমি এরকমভাবে দেখো সাঁড়াশি দিয়ে ধরেছি কড়াইটাকে ভালো করে, আর এরকম নাড়িয়ে নাড়িয়ে দেবো। দেখো খুব ইজিলি কিন্তু এটা উল্টে গেল, দেখতে পাচ্ছ। এটা কিন্তু খুব ভালো প্রসেস একটা। তো প্রথম দিকে যদি আমরা ছান্তার মধ্যে দিই তো ছান্তার কানা লেগে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য কড়াটাকে ঝাঁকিয়ে দিলে একটু, তো সেক্ষেত্রে কিন্তু একদমই ভাঙার চান্স থাকে না। তো দেখো আমি একদম কিন্তু এই গোলাপ জামুনগুলোকে লো ফ্লেমে ভাজবো। তো বেশি হাই ফ্লেমে করলে কিন্তু একদম কালো কালো দেখতে হয়ে যাবে। তো তার জন্য লো ফ্লেমে করব যাতে ভিতরটাও ভালো করে ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ একদিকটা কিন্তু হালকা হালকা কালার চলে এসছে। তো এটা আর একটু কালারটা ফুটতে দেব, তারপরে কিন্তু এটা আমার হয়ে যাবে। তো দেখো কালার চলে এসছে, একদম গোলাপ জামুনের যে কালার হয় সেরকম কালার চলে এসছে। এবার কিন্তু আমি এটাকে তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে ঝরিয়ে। দেখো আবারও বাদবাকি যেগুলো বেঁচে ছিল সেগুলোকেও ভেজে নেব সমানভাবে।
তো দেখো এগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো যে চিনির আমি রসটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু আমি একদম ঠিক আছে, মানে বেশি গরমও নেই আর বেশি ঠান্ডাও হয়ে যায়নি। আমি এগুলোর মধ্যে কিন্তু একদম গরম গরম gulabjamunগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মানে এটা খেয়াল রাখতে হবে যে চিনির রসটা যেন মিডিয়াম থাকে, মানে বেশি গরম বা বেশি ঠান্ডা না হয়, আর gulabjamunগুলো যেন গরম হয়। তো সেক্ষেত্রে কিন্তু রসটা ভেতরে টেনে নেবে খুব তাড়াতাড়ি, ভিতরটা কিন্তু শক্ত থাকবে না, একদম নরম লাগবে খেতে, আর একদম বুঝতেই পারবে না যে এটা বাসি রুটি দিয়ে বা কোনো অন্য কিছু দিয়ে বানানো। একদম পারফেক্টভাবে হবে। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ কমেন্ট করে তোমাদের সুন্দর মন্তব্য আমাকে জানিও, খারাপ লাগলে সেটাও আমাকে জানিও। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে জানাই টাটা।